আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আমি পান খাইতেছি। আজকে রেসিপি দেখেন কত সুন্দর নদীর টাটকা পোয়া মাছ আনছি, দেখেন একদম তাজা, আর সাথে ভেন্ডি ভাজি। তাই পোয়া মাছ দিয়ে ভেন্ডি দিয়ে সুন্দর করে দুইটা ভেন্ডি দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করবো মাখা মাখা, আর সাথে ভেন্ডি ভাজি করবো। আমাদের Shopner Ranna Ghor আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। তা চলেন রান্না বান্নার আয়োজন করি। তো এই যে আমি সুন্দর করে পোয়া মাছটি সব কুটে লই, এই যে কুটে রাখছি তিনটা। মাছগুলো একদম তাজা, কত সুন্দর মাছ, এই দেখেন কত সুন্দর ফুলকা, দেখছেন কত তাজা। তাজা মাছের স্বাদই একটা আলাদা। সুন্দর করে আমি মাছটা সব কুটে কেটে লই। এই যে আমার সুন্দর করে কুড়ো হয়ে গেছে, একদম তাজা মাছগুলো দেখছেন। কড়াই দিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিলাম, বিসমিল্লাহ। সুন্দর করে পোয়া মাছটি ভুনা করবো, একটু মাখা মাখা। শুধু পেঁয়াজ দিয়ে রান্না করবো তো, এই কারণে একটু পেস্টটা বেশি দিলাম। তো পেস্ট একটু ভাজা ভাজা হোক, তারপরে সব একে একে মশলা যেখানে যা লাগে সব দিব। তার পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, আদা আদা ভাজছি,
এই পাশে অন্ধকার পড়ে।
সামান্য লবণ, পোয়া মাছে বেশি লবণ লাগবো না। আর এইখানে মরিচের পানি, বাটা মরিচ, এই যে আমি জিরা মরিচ বাটা, এখানে আদা রসুন বাটা, পরিমাণ মতন হলুদের গুঁড়া। তা সুন্দর করে একটা তেজপাতা দিয়ে মশলাটা কষাবো, তারপরে একে একে সবকিছু দিয়ে দেব। যে গ্যাস, এ দিয়ে কি রান্নবো আর কি খাবো আর কি করবো কোন দিয়ে আমি। তো এই যে আমাদের মশলাটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে। পোয়া মাছ রান্ধবো, দেখা যায় বেশি মশলা, কিন্তু বেশি মশলা না, কিন্তু সব পেঁয়াজ, সব পেঁয়াজ। তা সামান্য একটু তরকারি দেবো, একটু ভেন্ডি, একটু টমেটো, এটা একটু কষা কষা করে পরে জল দিয়ে মাছ দিয়ে দিব। তা পোয়া মাছ এমনি নরম, পোয়া মাছটি এত ভালো হয়েছে, খুব সুন্দর মাছগুলো তাজা। তাই এটা একটু কষা কষা করে লই। এই দেখেন আমার ভেন্ডিটা দিয়া টমেটোটা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। দেন কত সুন্দর হয়েছে কালারটা। আপনারা কিন্তু অবশ্যই এই পোয়া মাছ দিয়ে নরম তরকারি ভেন্ডি দিয়ে খাইবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। আর মাছগুলো আমার খুব টাটকা কষা কষা হয়ে গেছে, একটু পানি দিই।
এই দেখেন কত সুন্দর টাটকা একদম মাছগুলো। বিসমিল্লাহ। বাড়িতে একবার এরকম ট্রাই করে আমার মতো রান্না করে খাই দেখেন, খুবই স্বাদ লাগবে, খুবই মজাদার একটা রেসিপি। আস্তে ধীরে ধীরে হইতে থাক। তো এই যে আমার পোয়া মাছের তরকারি আরও হইব, মাঝখান দিয়ে একটা সিম নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, বাড়া মরিচের জিনিস না, বাড়া মরিচের তরকারি এমনিও সুন্দর হয়, খুবই ভালো হয়েছে তরকারিটা। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার কিন্তু ট্রাই করে খাই দেখবেন। একদম মাছগুলো নানা মানাম গোটা গোটা রয়েছে, ভাঙে নাই, ভেন্ডিগুলো সবুজ সবুজ রয়েছে। আর একটু হইব, আর তুলে নামাই নেব। আর সাথে এই যে ভেন্ডি ভাজি করুন, পেঁয়াজ মরিচ কাটতে কুটতে রাখছি। আর এই যে ভেন্ডি কত সুন্দর ভেন্ডিটি কুটতে কাটতে রাখছি। আর এই যে পেঁয়াজ মরিচও কাটতে রাখছি, আমি ভাজি বসাবো। তো এই যে দেখেন আমার পোয়া মাছটা সুন্দর করে রান্না হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে রাঁধছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে, প্রত্যেকটা মাছ আমার আস্তে আস্তে রয়েছে, একটা মাছও ভাঙে নাই। তো আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন। সেই হয়েছে আমার রান্নাটা, সব কিছু পারফেক্ট। এই যে আমি ভেন্ডি ভাজি করবো, এই যে ভেন্ডির পেঁয়াজ মরিচ সুন্দর করে ভাজা ভাজা করতেছি, তেল দিয়ে দেবো কড়াইতে। কত সুন্দর সুন্দর লাল লাল হইলে তারপরে ভেন্ডিটা দিয়ে দেবো। এইভাবে ভেন্ডি ভাজি করলে ভালো লাগে ভেন্ডিটা খাইতে। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু হলুদ দেবো, সামান্য একটু হলুদ, একটু লবণ, ভেন্ডিগুলো দিয়ে দিন। ভেন্ডিগুলো দিয়ে দিলাম, সুন্দর করে ভেন্ডিটা ভাজি করবো।
এই যে আমাদের ভেন্ডি ভাজিটা খুব সুন্দর করে হয়ে গেছে, একদম সবুজ সবুজ।
তাই দেখেন আমি এতক্ষণ লাগাই এই যে রান্না করছি, এই যে পোয়া মাছ, সামান্য দুটো ভেন্ডি দিয়ে একটু সুন্দর একটু ভিজা ভিজা কত সুন্দর হয়েছে আমার কালারটা তরকারি, দেখছেন? বাটা ময় মশলা জিরা টিরা বাটা দিয়ে রান্না করছি। আর এই যে ঘরে খাওয়ার জন্য আলু ভাজি করছি, ডাল রাঁধছি, ডিম বোনা করছি। তো এই যে আমি খাওয়ার সাজাইয়ে নিছি, দেখেন ডিম নিছি, আলু ভাজি নিছি, ভেন্ডি, মাছ। আমি খাইয়ে দিই কেমন হচ্ছে রান্নাটা। রান্নাটাকে দেখে লাগে। আগে একটা ভেন্ডি দিয়ে শুরু করি, ভেন্ডি আমার খুবই পছন্দ রান্না করলে। বিসমিল্লাহ। অনেক স্বাদ হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে যদি রান্না করে খান, এই যে মাছটা দেন, তাহলে বুঝবেন যে সত্যি করছি না মিথ্যে করছি। কিন্তু এরকম তাজা মাছ লাগবে, তাজা মাছের পাশে যদি নরম ভেন্ডি দেন তাহলে খুবই সুস্বাদু হইব মাছটা খাইতে। মাছটাও খুবই মজাদার মাছ হয়েছে, খুবই ভালো হয়েছে তরকারিটা। আর সাথে ভেন্ডি ভাজি করছি, ভেন্ডি দিয়ে আগে নেয়। তা আমাদের রান্না দুধ দুধে যদি আপনাকে ভালো লাগে লাইক শেয়ার করবেন। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাকে পছন্দ যদি হয় রান্নাটা, তাহলে দিয়ে আপনারা লাইক শেয়ার। তাই যে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল।